সে সময় পরমাত্মা স্বয়ং মুনীন্দ্র নামে আবির্ভূত ছিলেন। সেই সময় শ্রীলঙ্কার মধ্যে এক চন্দ্রবিজয় নামে ভাট ছিলেন। ভাট, ভাট আপনি জানেন, যিনি রাজাদের ঘরে যেতেন, বড় বড় নবাবদের ঘরে যেতেন, তাদের প্রশংসার পুল তৈরি করতেন, তাদেরকে কথা কাহিনী শোনাতেন, তাদেরকে কৌতুক শুনিয়ে তাদের মহিমার পুল বেঁধে প্রসন্ন করে তাদের কাছ থেকে রুজি রুটি প্রাপ্ত করতেন। তিনি চন্দ্রবিজয় নামে একজন ভাট ছিলেন। তার ঘরে পুত্রপুত্রী আর পুত্রবধূ সহ 16 জন সদস্য ছিল। পরমাত্মা বলে,
सौ छल छिद्र मैं करूं अपने जन के काज, गोता मारूं स्वर्ग में जा बैठूं पाताल।
গরিব দাস যে বর্ণনা করছেন পরমাত্মার মহিমাকে,
गरीब दास ढूंढता फिरूं अपने हीरे मोती लाल।
তো পরমাত্মা একজন সাধুরূপে চন্দ্রবিজয় যে রাস্তা দিয়ে সকাল সকাল প্রাতঃভ্রমণ করতে যেতেন, সেই রাস্তায় একটি গাছের নিচে বসে পড়লেন। আর পুণ্যাত্মগণ, ভক্তের একটি বিশেষ লক্ষণ আছে যে সাধু সন্ত দেখা মাত্রই তার আত্মা আপনা আপনি আকৃষ্ট হয়ে যায়। সেটা তার সৌভাগ্য অথবা দুর্ভাগ্য, তিনি আসল অথবা নকল, কিন্তু তিনি আসল মনে করে পৌঁছে যান। তো পরমাত্মাও বলেন কবীর সাহেব,
के साधु दर्शन राम का, साधु दर्शन राम का, मुख पे बसे सुहाग, और दर्श उन्हीं को होत हैं जिनके पूर्ण भाग। कबीरा दर्शन संत के परमात्मा आवे याद, और लेखे में वही समय बाकी का समय बर्बाद।
এখন যেই চন্দ্রবিজয় তার নির্ধারিত সময়ে ভোরবেলায় বেরিয়ে পড়লেন, বেড়ানোর জন্য গেলেন, ফ্রেশ হওয়ার জন্য গেলেন, যাওয়ার সময় দেখলেন একজন সাধু বসে আছেন। তার ফিরে আসার সময় উনি চরণে প্রণাম করলেন আর বললেন, মহাত্মাজি, দাসের এখানে বাড়ি আছে, ছোট করে ঘর, দর্শন দেন ভগবান, কিছু কিছু আহার করুন, আমাদেরকে উদ্ধার করুন। পরমাত্মা তো গিয়েছিলেন ওই বিষয়ে। পরমাত্মা বললেন, ভাই, আমি কিন্তু যেমন তেমন সাধু নই, আমার কিছু নিয়ম আছে, মর্যাদা আছে, সেগুলো যদি তুমি পালন করো তাহলে আমি যেতে পারি তোমার ঘরে। হাত জোড় করে চন্দ্রবিজয় ভাট বললেন, আদেশ করুন পরবর্দিগার, কি নিয়ম, কি আদেশ আছে আপনার? সম্ভব চেষ্টা করব যতটা সম্ভব হবে আমার দ্বারা। পরমাত্মা বললেন, যে আমার ভক্ত হয়ে যায়, উপদেশ দীক্ষা নিয়ে নেয়, সে আমার শিষ্য হয়, আমি তার ঘরে যাই। যেমন তেমন ব্যক্তির, অদীক্ষিতের ঘরে আমি খাবার খাই না। তো চন্দ্রবিজয় বললেন, ভগবান, আমি তো গুরু বানিয়ে ফেলেছি একজন ঋষিকে, আর ওই ঋষিকেই গুরু বানিয়ে রেখেছি, আর আমাদের অনেক সাথী। তখন পরমাত্মা বললেন, তোমার গুরুজি কোন ভগবানের ভক্তি করতে বলেছেন? তখন তিনি চন্দ্রবিজয় বললেন, আর ভগবান কে? শিবজি, শঙ্কর ভগবানই তো সর্বেশ্বর, আর আমাদের রাজাও ভগবান শঙ্করেরই উপাসক। তখন পরমাত্মা তাকে বললেন, ভাই, তোমরা সবাই ভ্রমিত হয়ে আছো, এই শঙ্কর ভগবান নন, ইনি একজন দেবতা। আর এই তিন দেবতার ক্ষমতা একই রকমই। শ্রী ব্রহ্মাজি রজগুণ, শ্রী বিষ্ণুজি শতগুণ, শ্রী শঙ্করজি তমগুণ। যেমন আজকালের দৃষ্টিকোণ থেকে দাস আপনাদের বোঝাবেন, যেমন একটি প্রদেশে মিনিস্টার থাকে, মন্ত্রী, তো ওই মন্ত্রীদের একই রকমই পদমর্যাদা রয়েছে, একই রকম ক্ষমতা রয়েছে, একই রকম।